নির্বাচনী হাওয়া উষ্ণতা ছড়াচ্ছে চট্টগ্রামে। 12 ফেব্রুয়ারির অপেক্ষায় নবীন প্রবীণ সব ভোটার। অতীতের ভয় ও শঙ্কা কাটিয়ে শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশের প্রত্যাশা তাদের। তবে দেশের ইতিহাসে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট হওয়ায় সচেতনতা কার্যক্রম বৃদ্ধির তাগিদ দিয়েছেন ভোটাররা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উত্তাপ উষ্ণতা ছড়িয়েছে চট্টগ্রাম মহানগর ও জেলার ১৬টি আসনে। প্রার্থীদের পাশাপাশি ভোটারদের মাঝেও আনন্দ উচ্ছ্বাসের কমতি নেই। শতাধিক প্রার্থীর মধ্যে সংসদে নিজেদের প্রতিনিধি বেছে নেবেন ৬৬,১৬,৭১৩ জন ভোটার। নির্বাচনের ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে নারীরা, কেননা প্রায় ৩২ লাখই নারী ভোটার। ভয় ও সহিংসতা মুক্ত পরিবেশ নিশ্চিতের দাবি তাদের।
এত মানুষের প্রাণের বিনিময়ে যেহেতু দেশটা এখন নতুনভাবে সাজানো হয়েছে, আমরা যেন একটা সুস্থ স্বাভাবিক সুন্দর একটা পরিবেশ পাই ভোট দেওয়ার জন্য।
আমরা বাইরে বেরোতে পারি না, ওই দিন মা বাবাও অ্যালাউ করে না যে বাইরে ঝামেলা হতে পারে, এটা চিন্তা করে আমি চাইবো এরকম কোনো রকম ভয় যাতে আমাদেরকে এবার কাবু করতে না পারে।
এবারের নির্বাচনে দুটি করে ভোট দিতে হবে ভোটারদের।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
গোলাপি রঙের ব্যালটে গণভোট আর সাদা রঙের ব্যালটে জাতীয় সংসদ নির্বাচনের ভোট। ৩,০৪,০০০ নতুন ভোটারের পাশাপাশি অনেকের কাছেই যা নতুন অভিজ্ঞতা।
সাধারণ মানুষের মধ্যে এখনও গণভোটের ব্যাপারে ওই অর্থে যে অর্থে উৎসাহ উদ্দীপনা হওয়া দরকার সেটি এখনও দেখতে পাচ্ছি না।
এই যে গণভোটটা, এ বিষয়ে তেমন কিছুই জানি। নির্বাচন কমিশন বা এসব ব্যাপারে জড়িত তাদের উচিত আরও ভালোভাবে মানুষকে জানানো।
নতুন প্রজন্মের পাশাপাশি ভোটের প্রতি আগ্রহ প্রবীণদেরও।
সামনে যেহেতু দুইটা ভোট হবে, আমরা দুইটা ভোট দেওয়ার জন্য খুব মুখিয়ে আছি, অধিক আগ্রহের সাথে অপেক্ষা করতেছি ভোট দেওয়ার জন্য।
ভোটের দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে নির্বাচনী আমেজ। পরিবর্তিত পরিস্থিতিতে শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগের সুযোগ নিশ্চিতের দাবি ভোটারদের। DBC news desk.